আরে ছাড়েন তো, খাবার টেবিল ধরা খাইবে, পরে জায়গা পাওয়া যাবে না।
আরে পরিষ্কারই হয় নাই, দাঁড়াও একটু।
ধুর তোর পরিষ্কার ছুয়ার টেবিল তো। আরে কায় ঠেলে রে? আয় তোর ভাই ধর তো, মুই দেখো।
বিয়াই, আমার জন্য কিন্তু ছয়টা জায়গা রাখবেন, তাহলে নাম্বার দিম, না দিম না কিন্তু।
ধুর ছাড় তো, আরে জায়গা পাওয়া যায় না তোর বিয়ে।
আরে দাঁড়াও। আরে কাকি দাঁড়ান না, এমন করে ঠেলেছেন যাতে এক মাস থেকে না খেয়ে আছেন।
আরে কাকি ছাড়ো তো, মোর ভাই টেবিল নিয়ে দাঁড়াইছে, তোমরা পরে খান।
ধুর তোর ভাই টাই আমার ওখানে জায়গা ধরি বসি আছে। আরে ছাড়ো না।
ছাড়, মুখ ভাঙিতে, ছাড়।
এই যে আচ্ছা, নিয়ে না।
শুনো না, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার লেখো, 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 924। ও, আরে ছুঁয়ে ফেলা হয়নি এলাও।
আরে ছাড়ি দিলু কেনে রে?
কোনে ছাড়ি দিলুম? আরে মোক ধাক্কা দিয়ে চলে গেছে। জায়গাটা রাখ, বিয়ানি ঘরের জন্য ওই টেবিলটা রাখ।
আরে কাকি, তোমরা এইখান টেবিল কেনে বসলেন? আগে থেকে বুক হয়ে আছে, তোমরা বুঝেন না, উঠো।
কি? টেবিল আগের থেকে বুক হয়ে আছে মানে কি? সবার আগত তো হামরাই আসিয়া এই টেবিলটা ধরলং।
আরে কাকি, উঠো কেনে? এই টেবিলটা বুক করা আছে মোর বিয়ানি ঘরের জন্য, তোমার পরের পটিত বসেন, উঠো।
না, মুই উঠিম না এই টেবিল থেকে, হামরা আগত খামো, তারপরে তোমার বিয়ানি ঘর পরের পটিত বসবে দরকার পড়লে।
এই মহিলাটা না বেশি বেশি ঝগড়া করে। বিয়াই, তোমরা যদি এই জায়গাটা ধরি না পান, তোমার সঙ্গে আর কোনোদিন কুতাই কমু না।
আরে বিয়ানি দাঁড়াও তো, তোমাক মুই এই টেবিলটাতে বসাইম। কাকি, অল্প উঠো তো, উঠো, উঠো।
কাকি, উঠো কেনে কাকি?
উঠো, উঠো।
হইছে খাওয়া? এরপরে কিন্তু হামরা বসমু, ঠিক আছে? এই টেবিলটা কিন্তু ধরি রাখেন।
হইছে খাওয়া মানে? এলাই তো খাবার বসলুম। বিয়াই, তোমার কিছু কবেন?
আরে কাকি, এলাই বসিলে, আর তুমি এলাই জায়গা ধরি আছেন, অল্প ছাড়ো তো।
এই, এটা কি চলে যাচ্ছে তোমার? হামরা খামো না।
না, এটা কি রং তামশাটা চলে যাচ্ছে? এটা বিয়ে বাড়ি না পার্ক? তোমরা এটা বিয়াই বিয়ানি করি মুখ চিনিয়ে মুখে ডালাই। উঠো, হামরা খামো, এলা উঠো।
এ ভাই, বেশি বিয়ে বাড়ির চেংড়ি মেয়ে নেপে সেপে না করে, বুঝছিস, নাহলে ক্যাটারিং এর পয়সাই দিবে না।
1 ঘন্টা থাকি দাঁড়িয়ে আছি খাবার জন্য, উঠো না।
এই, উঠো তো। এই মহিলা কথা বিয়ে বাড়িত কোনোদিন খাইয়ে নাই।
হাট, উঠো। ভাত আনো, ভাত, ভাত কতক্ষণ আনবেন?
তোমরা কোন পক্ষ থেকে এসেছেন? ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
মুই হলুম উভয় পক্ষ। না, না, মুই হলুম নিরপেক্ষ।
কাকি, কিন্তু এইটা তো অন্নপ্রাশন বাড়ি।
মোক শিখাবো তুই বিয়ে বাড়ি না অন্নপ্রাশন বাড়ি? ক্যাটারিং, ক্যাটারিং এর মতো থাকো, খাবার দাও। এই ডাল দাও।
ভাই, মহিলাটার ব্যাপারটা বুঝিন নাই, বিয়ে বাড়ির মাংনায় খাবার হচ্ছে।
আরে, খালি ডাল দিয়ে ভাত খাবো নাকি? মাছ মাংস কিছু আনো।
আরে কাকি, এটা তো লাস্ট পার্টি, হামার খ্যাকড়ে ভাত তরকারি দিয়ে যাচ্ছে, মাছ মশং নাই।
কি? মাছ মশং নাই? তাহলে মুই কেনে বিনা নিমন্ত্রণে খাবার আসলুম? ধুর।